अक्षय, ये नया बाथरूम किसके लिए?
हेलो, आप सबके लिए।
तो लाइए हार्पिक बाथरूम क्लीनर।
लीजिए,
पर मैं तो महंगे डिटर्जेंट से साफ करती हूँ।
दिखाइए।
আরে অপু ভাই, আপনি টয়লেটে কি করেন?
কিছু না।
আরে কি না সেটা তো দেখতে পারতেছি, মাগার টয়লেটের দরজাটা তো লক করবেন, সেটা করতে ভুলে গেছেন।
ওয়াশরুম থেকে বের হওয়ার সময় লাইট অফ করতে ভুলে যাই।
আরে অপু ভাই, ওয়াশরুম থেকে বের হওয়ার সময় লাইট অফ করতে ভুলে যান, তাই বললে কি টয়লেটে ঢোকার পর দরজা লক করতে ভুলে যাইবেন? এতটাই মন ভোলা আপনার। বুঝা ফেলাইছি, আমি বুঝা ফেলাইছি মিয়া, বাংলাদেশের পাবলিক আপনারা খুঁজতেছে ওয়াশ করার জন্য, সেই জন্য তাড়াহুড়া কইরা টয়লেটে ঢুকছেন, তাই দরজা লক করতে ভুলে গেছেন। মিয়া, আমি বুঝা ফেলাইছি। <laughs>